আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার বাসাটা কোন জায়গায় সেটা বলেন।
আমার বাসা চাপড়ি মধুপুর বালিয়াডাঙ্গা।
আপনার নামটা কি?
আমার নাম সাজেদুল ইসলাম।
তো আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
বলতে চাচ্ছি যে আমার পারিবারিক গ্রামের সামাজিক বিষয় নিয়ে আমার চাচার সাথে একটা কেন্দ্র হয়েছে মেয়েলি বিষয় নিয়ে, বুঝেছেন?
আচ্ছা।
আচ্ছা, ওই বিষয়ে আমি ওই দিন রাত্রে যেদিন ঘটনা ঘটে ওই দিন আমি বাড়ি ছিলাম না, আমি ছিলাম বাইরে একটা ভ্রমণে পিকনিকে গেছিলাম।
আচ্ছা।
হঠাৎ করে বাসার তো আমার ছোট ছেলে মেয়ে বাচ্চা বউ বাচ্চা ফোন দিয়ে কথা তোমার গাড়ি মাড়ি বাড়ি টাড়ি সব ভেঙে দিচ্ছে। তো কি অপরাধ? তারপরে কত তোমার চাচার সাথে এরকম এই ঝামেলা হয়েছে, এই বিষয় নিয়ে তোমার চাচারও ঘর বাড়ি ভেঙে দিয়েছে, তোমারও বাড়ি টাড়ি ভেঙে দিয়েছে।
আচ্ছা।
তারপর বাড়ি এসে দেখি যে আমি এই অবস্থা এই বিষয়। তারপরেও তারা হলো গিয়ে আমার বাড়ি থাকতে দেবে না, টাকার নামে কোনো কেস মামলা টামলা কোনো কিছু করা যাবে না। তারা আবার আমার বাড়ি বাড়ি উঠতে পারতাম না। তারপর তারা বললো যে তুই বাড়ি উঠতে পারিস, তো চাচার আমাদের সাথে থাকে, তো চাচার মারতে হবে, তো চাচার ধরতে হবে আমাদের সাথে এসবগুলো। তারপরে আমি দেখলাম যে জি জি জি।
আপন চাচা? কি নিয়ে আসলে গ্যাঞ্জাম বাজছে?
গ্যাঞ্জামটা বাজছে এটা মেয়ের, মানে ওই চাচার বলে ওই মেয়ে হলো যে লোকে গ্যাঞ্জাম বাঁধাইছে ওই লোকের মেয়ে আবার মনে করেন যে ওই লোকের বউর সাথে ওই লোকের সাথে আমার চাচা চলাফেরা করে, একসাথে গরুর ব্যবসা এটা ওটা করে। করার পরে কয়েছে যে আমার বোর এরকম বউর সাথে ঝামেলা করেছে, বউ মনে করেন যে চলে আসছিল হাত চেপে ধরেছে, বুঝেছেন?
আচ্ছা।
এই কথা কে আর কে চাচার সাথে নেটা বেরো। তো আমি তো বাসায় ছিলাম না, এখন বিষয়টা আমিও সঠিক জানি না কি নিয়ে যে সঠিক জ্ঞান।
কয় তারিখে এই ঘটনাটা ঘটেছে?
এ হলো গত মাসের 20 তারিখে।
গত মাসের 20 তারিখের ঘটনা। তা এখনো পর্যন্ত আপনি বাড়ি উঠতে পারেননি সেটা বলতেছেন?
জি জি জি।
কতদিন হচ্ছে?
তা হচ্ছে কি আজকে এই মাসের মনে করেন যে কয় তারিখ, প্রায় 15 দিনের বেশি হচ্ছে।
ও 15 দিন আপনি নিজ বাসায় উঠতে পারেন না?
না না।
কার ভয়ে?
ওই ওদের ভয়ে, ওরাই পাড়া প্রতিবেশী, ওই যে আমার পাশের বাড়ি টাড়ি যারা আছে।
আচ্ছা, হুমকিটা দিচ্ছে কে সেটা বলেন, তার নাম?
হুমকিটা দিচ্ছে যেরকম শুকুর আলী আছে, শুকুর আলীর ছেলে বিভিন্ন তাল বায়না মিথ্যে কথা এক এক কাজকর্ম করতে আমাদের গাছ গাছালি কেটে কুটে দিচ্ছে। তারপর আমাদের মনে করেন যে বিভিন্ন ধরনের মিথ্যে কথা কয়ে এটা ওটা করে আমরা যেটা করতেছি সেটাও বলতেছে, না করতেছি সেটাও বলতেছে।
আপনি কি হচ্ছে যে এই থানায় জিডি করেছেন, অভিযোগ জানাইছেন?
না, অভিযোগ জানাইনি। অভিযোগ জানালে আমি একলা বাড়ি থাকি, আমাদের বাসায় কেউ নেই যে আমি অভিযোগ করলে ওরা আবার বিভিন্ন ধরনের হুমকি হামকি দিচ্ছে। অভিযোগ করলে দেখা যাচ্ছে যে আমার ওই চাচার মতো বাড়ি থাকতে দেবে না, বুঝেছেন? এই জন্য আমি আর কি।
তো আপনি নিজেই বলতেছেন আমি 15 দিন বাসায় উঠতে পারি না, মানে প্রশাসনকে জানানো কি উচিত না? আপনার কাছে আমি প্রশ্ন করতেছি আর কি, যে আপনি 15 দিন বাসায় উঠতে পারেন না, তো এখনো পর্যন্ত আপনি থানায় একটা অভিযোগও করেননি?
করিনি, এটা যে ওদের ভয়তে যে করলে আরো আমার বেশি ঝামেলা করবেন, আমি একলা বাড়ি থাকি, বুঝেছেন, ভয়তে পড়ে করিনি।
তো ওই জায়গায়
আচ্ছা, হচ্ছে যে ঝিনাইদহ সুইট মোড় বলা চলে এবং ঝিনাইদহ প্রধান ডাকঘরের পোস্ট অফিসও বলে, পোস্ট অফিসের মোড়। এইখানে এই ভাইটির, যে ভাইটি কথা বলছে, আপনার নামটা যেন কি? সাজেদুল ইসলাম ভাই। ওনার বাসা হচ্ছে যে ঝিনাইদহ ৯ নম্বর পোড়াহাটি ইউনিয়নে, বাসা হচ্ছে যে বালিয়াডাঙ্গা, পোড়াহাটি ইউনিয়নের ভিতরে বালিয়াডাঙ্গায় বাসা।
বালিয়াডাঙ্গা।
ওনার পারিবারিক একটু সমস্যা হয়েছে, ওনার চাচার সাথে নাকি কোনো ঝামেলা চলছে, কিন্তু তার সাথে কোনো সমস্যা নেই, কিন্তু তারে ভয়ভীতি দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, তো সমস্যাটা বাইরেছে তো আপনার চাচার নিয়ে, তো আপনি কোনো দোষ করেননি,
জি জি জি। না, আমি বাসায় ছিলাম না।
তো আপনাকে ভয়ভীতি দেখাচ্ছে এরা।
জি, ভয় ভীতি দেখাচ্ছে বিভিন্ন।
তো গাড়িটা ভাঙলো কোথা থেকে?
গাড়িটা ভাঙিয়েছে, বাসায় ছিল গাড়িটা আমার বাসায়।
ওই গাড়িটা বাসায় ছিল, সেই বাসার থেকে এই ইজি বাইকের এই গ্লাসটা ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছেন
তারপরে ওই যে ওইসবও ভাঙিয়েছে।
কোনটা ভেঙেছে, এই যে এইসব টানা হেঁচড়া করেছে। আবার এই গাড়িটা আপনার, আপনি তো বাসায় যেতে পারেন না, তা গাড়িটা আপনার কাছে দিয়ে গেল কে?
না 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 না, গাড়িটা আমি মনে করেন যে ওই যে ওরা বলেছিল যে তোর আমি বাসায় থাকতে দেবো, কিন্তু তোর চাচার আমাকে সাথে থেকে মারতে হবে, সাথে থেকে ধরতে হবে, এবং তোর চাচার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবি না, তুই হলো গিয়ে আমরা যেটা বলবো সেটাই শুনতে হবে। সেই কায়দায় ছিলাম বাসায়। তারপরে হঠাৎ করে চাচার ওরম ক্ষতি হলে চাচা করেছে মামলা, বুঝেছেন? তারপরে তদন্ত থানাতে তদন্তকারী পুলিশ প্রশাসনের লোক গেল, যাওয়ার পরে তারা বাসা বাড়ি মাড়ি দেখার পরে ওইসব ই করার পরে ওরা বলেছে যে কেস যেহেতু করেছে ওরা, তা ওগার বাড়ি কোনো লোকই থাকতে দেবে না। হ্যাঁ, বুঝেছেন?
ও, সেই ক্ষেত্রে আপনাকেও বের করে দিয়েছে।
তারপরে হ্যাঁ, পরে আমার একটা মিথ্যে অভিযোগ দিয়ে পুলিশ চলে গেলে, ওই দিন রাত্রির ঘটনায় পুলিশ চলে গেলে বললো যে হইলো কি আমি নাকি দাঁড় আমদানি ওদেরকে মারতে গেছি, এরকম একটা কথা ওই রাত্রি ষড়যন্ত্র করে, বুঝেছেন?
ও আচ্ছা,
আমি থাকি একলা বাড়ি, আর ওরা হলো অনেক লোক আমাকে।
এইগুলো বলেছে আপনার বিরুদ্ধে,
জি জি। তারপরে আমি মনে করেন ভয়তে পড়ে যে ওরা তো এরকম তাল বায়না করতেছে, পরে আমার অনেক গ্রামে।
এজন্য ভয়তে বাসায় যাচ্ছেন না, তাই তো?
জি জি জি
তো আমি আপনার একটা সৎ যুক্তি দিচ্ছি।
জি
এর আগে আপনি বলছেন যে গ্রামের লোকজন বলেছে যে গ্রামে যে আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে, সেটার ভরসা পেয়ে আপনি যাচ্ছেন না, তাই তো?
জি জি
তো আমি আপনার একটা বুদ্ধি দিয়ে আপনি হচ্ছে যে ঝিনাইদহ সদর থানায় একটা অভিযোগ করেন স্যারের কাছে, ওসি স্যারের কাছে এর অভিযোগটা দেন, আমার মনে হয় সেটাই ভালো হবে, তাই না?
জি জি জি।
তো ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।